হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আর চলে আসলাম তার প্রাণপ্রিয় ডিসকাউন্ট সিয়াম ভাইয়ের কবুতর লাভটা। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া?
ফোন নাম্বার 01954592216, ঠিকানা ঢাকা বাসাবো মাদার ট্যাঙ্ক।
অল্প কিছু কবুতর থাকবে একদম, মানে
না না, অল্প কিছু বলতে ভাই একেবারে নাই এমন না ভাই, কবুতর আছে।
মানে অল্প কিছু বলতে অনেক আছে, ঠিক আছে, মানে আহামরি আগের মতো নাই, কিন্তু দাম থাকবে একদম সীমিত নাকি ভাই?
আচ্ছা ভাই, না না না, আজকে জি জি ইনশাল্লাহ ভাই, আজকে না নিলে নিতে পারবেন না।
ভিডিওটা অবশ্যই দেখবেন ইনশাল্লাহ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন ইনশাল্লাহ। তাহলে আমরা বিসমিল্লাহ বলে ইনশাল্লাহ ভিডিওটা শুরু করতেছি। সো দর্শক, বিসমিল্লাহ বলে শুরু করতেছে আমাদের প্রাণপ্রিয় হৃদয় ভাই, সরি আমাদের সো দর্শক শুরু করতেছে আমাদের সিয়াম ভাইয়ের ভিডিওটা।
সিয়া।
ভাই একদম টপ কোয়ালিটি, একবারে আমেরিকান স্যান নাকি ভাই? খুব সুন্দর মাশাআল্লাহ, একদম মানে হোয়াইটের ভিতরে ব্ল্যাক।
জি ভাই, আমেরিকান স্যার। জি জি ভাই, পাওয়া যায় না ভাই, খুব কম ভাই।
আসলে এগুলো কিন্তু পাওয়া যায় না বললে চলবে এখন ভাই। সো সিয়াম ভাই, এই পেয়ারটা যদি কোনো ভাই বারাদার নেয় আজকে আমার দর্শকের জন্য কত টাকা রাখবেন ভাই?
একদম 3500 টাকা ভাই, 3500 ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে, একদম 3500 ভাই।
একদম 3500। নরকোন নামাজি কোনটা ভাইয়া?
এই যে এটা হচ্ছে নর, এটা মাদি ভাই, কবুতরগুলো মাত্র আনছি, একদম 3500 ভাই, কোনো দামাদামি চলবে না,
একদম 3500 নাকি ভাই? সো দর্শক, আজকে যদি কোনো ভাই বারাদার এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 3500 হয় ভাই। ঠিকই সুন্দর, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নিবেন।
একদম সুস্থ পিঠ আছে, সরাসরি আইসা লাগলে দেখে নিবেন, সমস্যা।
সো দর্শক, সিয়াম ভাইয়ের হাতে আছে একদম সিলভার গড়রা কবুতর। আমার তো লাগে ইন্দোনেশিয়ান কালার ভাই, দুটোটাই চুইঠাল ভাই না?
সিলভার গড়রা কবুতর, না না না, সিলভার কালার ভাই, হ্যাঁ চুইঠাল কবুতর ভাই, মাদির মাজায় ডিম, মাদির ডিম দিয়ে দিব ভাই, একবারে মাজায় ডিম ভাই।
দুটোটাই চুইঠাল মাশাআল্লাহ, অনেক সুন্দর মাজা ডিম না ভাই? আচ্ছা আচ্ছা। সো সিয়াম ভাই, আজকে যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেয়, খুব সুন্দর মাশাআল্লাহ, একদম কার্বন কপি ভাই।
এটা হ্যাঁ ভাই, এটা কি গ্যারান্টি দিব, মাজায় ডিম ভাই, 100 100 সবকিছু ওকে আছে, কোনো সমস্যা নাই, একদম কোনো দামাদামি চোখ করতে পারবেন না, একদম ভাই 1300 টাকা নিতে পারবেন, যান 1200 একদম।
আচ্ছা কত ভাই, কত ভাই? একদম 1300 না? একদম 1200 সিলভার, মানে দুটোটাই চুইঠাল, অনেক সুন্দর।
গররা, হ্যাঁ দুটোই চুইঠাল।
এমনকি মাজা ডিম কালকে আশা করি ইনশাল্লাহ ডিম পারে দেবো না?
হ্যাঁ মাজার মানে হ্যাঁ ইনশাল্লাহ কালকের মধ্যে ভিডিও আপলোড যদি ডিম পাই দিব আশা করি, একদম কোনো দামাদামি নেই, 1200 ভাই,
একদম কত ভাই? ওকে দর্শক, এটা যদি কোনো ভাই ব্রাদার অনলি মাত্র 1200 টাকা, যারা নেবেন তারাই জিতবেন ভাই।
1200 টাকা।
একদম কন্টিনিউ ডিম বাচ্চা অনেকদিন নিতে পারবেন নাকি ভাই?
জি জি জি,
তো দর্শক, এখানে আছে একটা কালো শিকড়, সারাদিন খালি কলা কাপাইবো নাকি ভাই?
খালি গলা পাইবো। জি ভাই, একদম রানিং পেয়ার ভাই, পিছনেরটা নর, সামনেরটা মাদি ভাই।
ভাই কি অবস্থা কালো শিকড়টা ভাই? জি ভাই,
এই পেয়ারটা যদি কেউ নেয় একদম আজকের জন্য মাত্র 1200 ভাই, মাত্র 1200 ভাই।
একদম 1200। দর্শক, শেখর কবুতর দেখেন মাশাআল্লাহ কি অবস্থা, কতটুকু কাপ, একটু লাড়া ছাড়া দেন না ভাই, ভয় পাইতেছে মাত্র যে কবুতরগুলো না।
ভাই আসলে মাত্র খালি খাঁচাতে মানে বের করেই আপনারা ভিডিও করতেছি ভাই।
তো দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম দুটোটাই কাপাকাপি করে মাশাআল্লাহ, একদম কার্বন কপি সেম কোয়ালিটি মাশাআল্লাহ।
জি একদম কার্বন কপি যান, একদম 1200 আজকে লিয়ে যান,
যদি কোনো ভাই দেন শুধুমাত্র 1200 টাকা করে দর্শক এই জোড়াটা এখান থেকে কালেকশন করে ইনশাআল্লাহ নিতে পারবেন।
নিতে পারবেন। জি
তো দর্শক, এখানে আছে একজোড়া ব্ল্যাক লেস কবুতর। আসলে আরো 50টা ভিডিও দেখবেন, ওইগুলো তো দাম বলে, আমাদের সিয়াম ভাই দাম বলবে।
ভাই আসলে আগে এক জোড়া দিছিলাম 2000-এ ভাই, অনেক ফোন আইছে অনেক ভাই, ব্ল্যাক লেস কবুতর পাওয়া যায় না ভাই, যে দিমু কই থেকে দেন সেম ট্যাগ দুইটা একই খামারের কবুতর ভাই।
এমনকি কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর মাশাআল্লাহ। হ্যাঁ আচ্ছা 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 ভাই, দুইটা নিলে এই জোড়াটা নিলে কত রাখবেন?
এই জোড়াটা একদম আজকের জন্য ভাই কোনো দামাদামি করতে পারবো না, 2500 টাকা পড়বে ভাই, যান 200 টাকা ডিসকাউন্ট, একদম 2300 ভাই ফিক্সড।
কনফার্ম প্রাইস। তো দর্শক, এই পেয়ারটা যদি কোনো ভাই নেন, একদম মানে এতটা সুন্দর কবুতরটা যা
একদম প্রিন্টটা দেখেন ভাই, একদম এক চুলে দিক সেদিক নেই, সেম টু সেম প্রিন্ট, একদম কোনো দামাদামি করতে পারবেন না।
মাত্র কত ভাই?
এটা নয়, এটা মাদি, একদম 2300 নিতে পারবেন,
ওকে দর্শক, এটা যদি কোনো ভাই নিতে চান অবশ্যই নিতে পারেন, দাম মাত্র 2300 টাকা ভাই। ঠিকই শুনছেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে আসবেন দেখবেন, কবুতর ভালো লাগলে অবশ্যই ইনশাল্লাহ নিতে পারবেন।
2300 টাকা দিয়ে তারা নিতে পারেন, নিতে পারেন। জি
এমনকি বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি ইনশাল্লাহ দর্শক আপনারা নিতে পারবেন। তো দর্শক, এখানে আছে এক পেয়ার ডিউলিপ কবুতর।
ভাই ডিউলি এইরকম ডিউলিপ ভাই পাওয়া যায় না ভাই বর্তমানে।
মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। এই পেয়ার ডিলিপটা কত ভাই?
এটা ভাই ডিম বাচ্চা গ্যারান্টি, এটা বাচ্চা সহ কবুতর আমি আনছি, বাচ্চা একজন কবুতর নিতে এসে তার বাচ্চা পছন্দ হয়েছে, জোড়ানো নিয়ে বাচ্চাগুলো নিয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা
যাই হোক, এটা ডিম বাচ্চা 100-তে 100% গ্যারান্টি আছে ভাই, কোনো প্রকারের সমস্যা নাই।
আচ্ছা, নটটা ধরেন ভাই একটু হাতে, নটটা
নটটা আসলে নর্মালি সেম ভাই, খালি
নরের পাকটা আগে দেন, তোর শেপ দেন পরে। এই যে পাক,
এই যে আর সাইজ দেখেন কবুতর কত বড়,
এই যে পাক, এবার একটু ইয়াটা দেখেন শেপটা। মনে ভাই শীতল মাছ আছে না ভাই, শীতল মাছ, চিতল মাছের মতো লাগতেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর আসলে এটাতে।
একবারে ছোট থেকে, হ্যাঁ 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 সেম। দেখছেন দেখছেন অবস্থাটা? এটাই অরিজিনাল ভাই, এটাই অরিজিনাল গুলা, একদম নর্মালি সেম টু সেম ভাই।
আচ্ছা, এটা এই পেয়ারটা যদি কোনো ভাই নেয়, এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেয়, আদানা ডিউলিপ কবুতর মাত্র কত ভাই?
একদম 2500 টাকা ভাই। হ্যাঁ একদম 2500 ভাই।
একদম 2500 না? এটা মাদি রানিং পেয়ার ভাই, ফিক্সড প্রাইস অনলি মাত্র 2000।
জি ভাই, এটা মাদি যান 2000 একদম যান, ফিক্সড প্রাইস 2000 যান।
আমি মনে করি নটটার দামে আছে একটা সময় ভাই 5000 টাকা। বাইরে ভাই কি
5000 40,000 টাকা পাই নাই ভাই, দেখেন 5000।
নটটা কি মাশাআল্লাহ ভাই, ইয়াং বয়সের কবুতর না ভাই?
হ্যাঁ হ্যাঁ একদম নতুন কবুতর, আহামরি বয়স না ভাই,
ওকে ভাই, দর্শক যাদের লাগবে তারা নেবেন, ডিম বাচ্চা ইনশাল্লাহ করতে পারবেন।
এটা গ্যারান্টি ভাই, গ্যারান্টি আছে।
সো দর্শক এখানে আছে এক পেয়ার হলিকোপার, ব্ল্যাক হলিকোপার।
জি
এটা দুটোটাই জেট এবং কি দুটোটাই ব্ল্যাক, মানে বলগুলো অনেক ফুলে মাশাআল্লাহ, অনেক সুন্দর, 100 100 কোয়ালিটি মাশাআল্লাহ, সাইজটা অনেক বড় সাইজ ভাই।
অনেক ফুলে, অনেক ফুলে বল ভাই।
কত রাখবেন?
একদম 2000 টাকা ভাই।
সো দর্শক এটা যদি কোনো ভাইবার নেন দাম পড়বে একদম 2000 টাকা, শুধুমাত্র 1800 না, শুধুমাত্র দর্শক 1800 টাকা।
যান 200 ডিসকাউন্ট, একদম 1800 আজকের জন্য, একদম 1800। এটা মাদি, ওইটা নর ভাই।
যারা নেবেন তারা অবশ্যই নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ, একটু ডাকাটাকি দেখাই, একটু বলগুলো ফুলছে এগুলো দেখাই, সমনিয়ে দেখাচ্ছি।
জি নর্মালি সেম বল ফুলে ভাই, সেম বল ফুলে, আজকের জন্য 1800।
শুধুমাত্র আজকের জন্য 1800 টাকা। এটা ডিম বাচ্চা করা মনে হয়, দুটোটা কবুতরের পায়ে ইনশাল্লাহ ট্যাগ লাগানো আছে, দেখতে পাচ্ছেন।
জি ভাই গ্যারান্টি আছে আল্লাহর রহমতে। হ্যাঁ হ্যাঁ দুটোটাই সেম সেম,
শুধুমাত্র 1800 টাকা হলে দর্শক এটা নিতে পারবেন ইনশাল্লাহ।
1800 টাকা। জি জি
তো দর্শক এখানে আছে একটা কিং কবুতরের বাচ্চা, অনেক বড় সাইজ, দুই পরমাণিত বাচ্চা মিয়া, কত বড় সাইজ ভাই।
বাচ্চা না ভাই আর কি, দুই পর হয়ে গেছে ভাই অবশ্য। যাই হোক, হ্যাঁ একদম 800 টাকা ভাই, 800 টাকা।
কত রাখবেন বাচ্চাগুলো ভাই? শুধুমাত্র 800 টাকা কিং কবুতর।
জি ভাই, ব্লু বার, ব্লু বার দাও ভাই, আরো ফুটবে ভাই।
সো দর্শক চমৎকার বলে বাচ্চাগুলো মাশাআল্লাহ, লুব আর কালার গুলো আরো ফুটবে নাকি ভাই? যত বয়স হবে এত চকচক হবে নাকি ভাই?
জি ইনশাল্লাহ 800 টাকা।
শুধুমাত্র কত ভাই? 800 টাকা জোড়াটা না?
জি জি জি
ওকে দর্শক যারা নেবেন তারা দিবেন অনলি মাত্র 800 টাকা দর্শক।
800 টাকা
তো দর্শক এখানে আছে এক পেয়ার সাদা স্প্যানিশ কবুতর, 70টা ভিডিও চ্যালেঞ্জ আজকে।
গ্যারান্টি নো ভাই। হ্যাঁ ভাই এরকম সত্তর না 100 ভিডিও দেন না, একদম কোনো দামাদামি 2800 টাকা নিতে পারেন ভাই, মাত্র 2800 টাকায়।
কত ভাই? 250 টাকা সাদা গ্যারান্টি না
সাদা ক্যান্ডিন না, বাচ্চা করা কবুতর ভাই, ঠিক আছে?
দর্শক। এটা যদি কোনো ব্যাপার নেন
কোনো প্রকারের যদি বাচ্চা কাচ্চা না করে কবুতর রিটার্ন, বাংলা কথা এক কথা গ্যারান্টি দিয়ে দিলাম।
ভাই, মাঝে একটু হাতে লোন ভাই, নটটা একটু সুন্দর করে দেখাই দিই ভাই।
আসলে এই যে হ্যাঁ নর, এই যে দেখেন নর,
এলো নটটা, নটটা সিঙ্গেল নিল 250 টাকা।
হ্যাঁ সিঙ্গেল বিক্রি হবো না ভাই কোনোটাই।
আচ্ছা এলো নটটা নাকি ভাই?
এই নরটা, এই যে মারিস না রে, নরটা খুব খেপা নর ভাই, বুঝছেন?
আচ্ছা বাচ্চা কাচ্চা করা কবুতর না ভাই?
এই হ্যাঁ বাচ্চা কাচ্চা করা কবুতর, কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে।
শুধুমাত্র 250 হলে পেয়ারটা নিতে পারবো না?
মাত্র 2800 নিতে পারবেন ভাই। জি
ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন অনলি মাত্র 250 টাকা। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করে এখান থেকে নিতে পারেন।
নিতে পারবেন জি।
মাঝে ডিমে আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে তো দর্শক এখানে আছে একটা বোম্বাই কবুতর, খালি বোম্বাই হইলেই না, একদম টকটকা লাল গিয়ার, একদম প্রমাণ সহ দেখা দেবো ইনশাল্লাহ নাকি ভাই?
টকটকা লাল গিয়ার। জি জি ভাই
সো আজকে যদি কোনো ভাই এই বোম্বাই কবুতরটা নেন, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, অনেক বড় জুটি, উদয় 1000 ভাই।
একদম 1000 টাকা মাত্র ভাই, মাত্র 1000 ভাই।
এত বড় কবুতর এত কম দামে দিয়ে দেবেন ভাই।
দিয়ে দিলাম ভাই, দিয়ে দিলাম, মানুষ নিয়ে পালক ভাই।
সো দর্শক এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে মাত্র 1000। হ্যাঁ ভাই, যারা চিনেন জানেন তারা নিবেন। জুটিগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক, কবুতরগুলো হাতে তো ভাই একটা একটা দেখাই দিই। দর্শক এটা গিয়ারটা দেখাচ্ছি, এই দেখেন টকটকা লাল গিয়ার, সাইজটা কি পুরো এক আছে ভাই।
কবুতরের কোয়ালিটি কি দেখেন, কবুতর একবারে এক আপ ভাই কবুতরটা, এই মাদিরও সেম।
এটা এটাও লাল গিয়ার দেখেন মাশাআল্লাহ।
দেখেন একদম টকটকা লাল গিয়ারের খোপা কি সুন্দর দেখছেন, একদম কোনো দামাদামি নেই, 1000 টাকা করে নিতে পারবেন,
জি। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন, এটা হলো সাদা মুম্বাই কবুতর, দাম পুরো মাত্র 1000। হ্যাঁ ভাই ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, যাদের লাগবে আসবেন দেখবেন, কবুতর ভালো লাগলে অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করে এখান থেকে নিতে পারেন।
নিয়ে যাবেন।
সো দর্শক এখানে আছে একটা ব্ল্যাক নান কবুতর, একদম চমৎকার কোয়ালিটি মাশাআল্লাহ, অনেক সুন্দর, একদম নিখুঁত মার্কিং এর।
নিখুঁত মার্কিং এর ভাই, এটা নর এটা মাদি,
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেয়, হ্যাঁ
এটা একদম নিলে কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট ফিক্সড 1200 টাকা করে নিতে পারবেন,
সো দর্শক এই নান পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 1200 টাকা মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন কালার কোয়ালিটি, শুধুমাত্র 1200 টাকা না ভাই।
একদম 1200। এটা নর এটা মাদি, দুটোই সেম সেম ভাই, মাত্র 1200 টাকা। জি
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, চোখগুলো যদি জুম করে দেখা দিই আমরা কালারগুলো মাশাআল্লাহ, একদম কার্বন কপি, 19-20 নাই।
সেম সেম চোখের কবুতর ভাই, না না 1200 ভাই।
যদি কোনো ভাই নেন শুধুমাত্র কত ভাই? ওকে ভাই। সো দর্শক এখানে আছে এক পিস শৌখিন কবুতর, মাদি কবুতর, এটা হলো ব্ল্যাক চেকার।
শপিং মাদি ভাই,
কত ভাই এটা?
ব্ল্যাক চেকার, এই মাদিটা একদম 800 টাকা ভাই, মাত্র 800 টাকা ভাই,
মাত্র 800। এই মাদিরা যদি কোনো ভাই নেন একদম গোল্ড ডিব্বার মতো, যদি কোনো ভাই ব্রাদার নেন শুধুমাত্র 800। হ্যাঁ ভাই ঠিকই শুনতেন ঠিকই দেখতেছেন, যে কোনো একজন ভাই নিতে পারেন ভাই, এটা খুব সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ।
800 টাকা জি।
তো দর্শক এখানে আছে একটা জন্না শার্টিং, একদম সরি ব্লু শার্টিং, মাথা নষ্ট হয়ে গেছে।
ব্লু শার্টিং ভাই,
কত ভাই এটা?
এটা ভাই ডিম দিয়ে দিব, এটারও মাঝে ডিম নরে খালি দৌড়ায়, এই জোড়াটা ভাই ট্রাই করি 100 100 ঠিক আছে, একদম 1000 টাকা ভাই,
আচ্ছা সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 1000 টাকা, যাদের লাগে তারা নেবেন।
একদম 1000 টাকা। জি এই যে আমি দেখাই দিই একটু দুইটা,
একটু টাই করে গুলো দেখাই দিই আমরা মাশাআল্লাহ। এটা মাদিটা,
মাদির মাঝে এই ডিম, এটাও ডিম দিয়ে দিব ইনশাল্লাহ, একদম এই যে টাই, আল্লাহর রহমতে সব ওকে আছে, কোনো সমস্যা নাই।
এই যে মাদি।
নর ওকে,
এখন মাদিটা দেখলাম, এখন নটটা দেখাবো ইনশাল্লাহ। এটাও খুব সুন্দর মাশাআল্লাহ।
এই যে দেখেন নরের টাই, এই যে টাই কড়ি টাই একদম ওকে আছে ভাই, একদম 1000 টাকা ভাই ফিক্সড।
এই যে জি ওকে, তাইলে মাত্র 1000 না ভাই?
জি ভাই,
এই ব্লু শার্টিং পেয়ারটা যদি কোনো ভাই নেন শুধুমাত্র 1000। দর্শক একদম হাই কোয়ালিটি, অনেক বড় সাইজ মাশাআল্লাহ কবুতরটা।
জি ভাই, কবুতর বড় আছে, আপনার সামনাসামনি দেখলে বুঝবেন
ওকে সো দর্শক এখানে আছে একজন রেসার কবুতর,
ভাই। চোখটা দেখেন একটু, মাদির চোখটা দেখেন, মাদির ব্যালেন্স ঠিক আছে।
চোখ, এটা মাদি, এটা ব্যালেন্স। কত ভাই পেয়ারটা?
এই ভাই নটটা দেখছেন, মাদির দ্বিগুণ নর ভাই।
আচ্ছা
এই পেয়ারটা একদম 700 টাকা আজকের জন্য ভাই, মাত্র 700 টাকায় দিয়ে দিলাম জান,
শুধুমাত্র 700 টাকা ভাই। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে মাত্র 700 টাকা, যাদের লাগবে তারা নেবেন।
মাত্র 700 টাকা।
নটটা মনে হয় দুই একটা সাইজ ভাই।
জি ভাই, মাদির দ্বিগুণ ভাই,
ওকে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, মাত্র 700 টাকা হলে এই পেয়ারটা আপনারা সিয়াম ভাই কালেকশন করতে পারবেন।
এই পেয়ারটা নিতে পারবেন।
একদম সুস্থ সবল, একদম ঝরঝরা কবুতর না, মাদির পায়ে রিং আছে, নরের পায়ে কোনো রিং নাই।
জি ভাই, একদম জর্জরা কবুতর, রিং নাই
তো দর্শক এখানে আছে এক জোড়া স্প্যানিশ কবুতর নাকি ভাই?
ভাই। ব্লুবার জিএনএস ভাই, হ্যাঁ নটটা একটু শুকনা আছে ভাই, আমি বলে দিই, নটটা একটু শুকনা আছে, মাদি একদম 100 100, নট কিন্তু সুস্থ ভাই, কিন্তু একটু যে ক্রিমের কারণে হয়তো বা শুকাই গেছে।
ব্লুবার্ড জিএনএস। কত ভাই এটা? আচ্ছা
যাই হোক, যা আছে আছে, যদি কারো পছন্দ নিতে পারেন একদম কোনো দাম দাম 1800 টাকা করে নিতে পারবেন মাদির দামে।
আচ্ছা 1800 টাকা। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 1800 টাকা, যাদের 1600 ফিক্সড প্রাইস।
যান 1600, একদম 1600 যান, 1600 ফিক্সড প্রাইস যান একদম।
এটা যদি কোনো ভাই নেন দাম মাত্র 1600 টাকা। মাদির একটু হালকা শুকাই না আছে, ভিটামিন কোর্স ও নটটা আর মাদি ঠিক আছে।
না না মাদি না ভাই, নর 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 ভাই, একটু হালকা শুকানো আছে, ক্রিমির কোর্স করাই দেবো।
মাদি 100 100 কবুতর, দোনোটাই সুস্থ আছে, কেউ অসুস্থ প্রমাণ করতে পারলে ফিরিয়ে দিয়ে দিব।
একদম কত ভাই? আচ্ছা একদম কত ভাই?
একদম ভাই 1600 যান।
ওকে, সো দর্শক এখানে আছে আরেক পেয়ার নান কবুতর,
হ্যাঁ এটা ভাই একদম 1000 টাকা ভাই, গলা সিরাটা মাদি, ওটা নর, একদম 1000।
মাত্র 1000। এই নান পেয়ারটা যদি কোনো ভাই নেন দর্শক দাম পড়বে মাত্র 1000 টাকা। যেটা মল্টিনিয়াস এটা হলো মাদি, এই পাশেরটা নর, রানিং পেয়ার।
এটা মাদি, হ্যাঁ এটা নর একদম, হ্যাঁ রানিং পেয়ার ভাই, হ্যাঁ গ্যারান্টি আছে আল্লাহর রহমতে,
ডিম বাচ্চা করে না ভাই? এটা ডিম বাচ্চা করা দর্শক যাদের লাগবে তারা আসবেন, দেখবেন কবুতর ভালো লাগলে অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে এখান থেকে নিতে পারবেন।
নিতে পারবেন।
আউল শার্টিং নাকি ভাই?
হ্যাঁ ভাই আউল শাটিং, সাদা আউল,
দর্শক এটা হলো সাদা আউল, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই কি অবস্থা আউলটা?
একদম 900 ভাই।
মাত্র 900, রানিং পেয়ার।
হ্যাঁ রানিং পেয়ার, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা ওকে আছে এটা।
দর্শক এটা হলো সাদা আউল কবুতর, এটা যদি কোনো ভাই নেন মাত্র 900 টাকা। দেখছেন কোয়ালিটি মাত্র কত সুন্দর, নর্মাদি একদম সেম কোয়ালিটি মাশাআল্লাহ, কালার অস্থির কোয়ালিটি মাশাআল্লাহ, একদম সাদা, একদম মানে নর্মাদি বোঝার মতো কায়দা নাই, দুটোই এক সাইজ নাকি ভাই?
জি ভাই, দুটোটা একই রকম সাইজ ভাই, 900 টাকা।
মাত্র কত ভাই? ওকে, তো দর্শক এখানে আছে এক পেয়ার আর্ট এঞ্জেল কবুতর।
এটা ভাই রানিং, এটার মাদিও ডিমে আছে ভাই।
আচ্ছা কত ভাই পেয়ারটা ভাই?
এই পেয়ারটাও নিলে এটাও ডিম বাচ্চা গ্যারান্টি করা ভাই, যে ওই পিছনটা নয় সামনেটা মাদি, এটা একদম 1200 টাকা ভাই।
সো দর্শক এই আর্ট এঞ্জেল কবুতরটা যদি কোনো ভাই নেন দাম পড়বে মাত্র 1200 টাকা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা মাদি ওটা নর, মাদি ডিমে আছে অলরেডি বসে গেছে, দেখতে পাচ্ছেন, ডিম পারবো না।
হ্যাঁ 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 ডিম পারবো ভাই, এটাও ডিমে আছে, একদম কোনো দামাদামি নেই, 1200 ভাই,
শুধুমাত্র কত ভাই? সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন শুধুমাত্র 1200 টাকা ভাই। ঠিকই সুন্দর, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নিতে পারেন ইনশাআল্লাহ। আচ্ছা এখানে আছে এক পেয়ার ডেনিশ কবুতর, টকটকা লাল গিয়ার, running pair Danish মাত্র 1000, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা ভাই, running pair মাত্র 1000 ভাই। এই যে পাক পাগল হয়ে গেছে
দর্শক অনেক বড় সাইজের কালো ডেনিশ কবুতর, টকটকা লাল গিয়ার, দেখেন কতটা অবস্থা।
ভাই, ঠোঁটে মোটেও একটা মিসমার্কিং নেই যে আমি ধইরা দেখাই কবুতরগুলো দেখেন, এটা মাদি দেখছেন, ঠোঁটেও কোনো মিসমার্কিং নেই।
আচ্ছা এটা মাদি, ক্লিয়ার, হ্যাঁ
এটা 10 পর কমপ্লিট হয়ে গেছে, নতুন জোড়া আর কি, 10 পর কমপ্লিট হয়ে গেছে, নর্মালি কনফার্ম। এই যে দেখেন মাত্র 1000, একদম 1000 ভাই,
ওকে ছেড়ে দেন ভাই, মাত্র 1000। দর্শক এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে মাত্র 1000 টাকা, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ এটা নিতে পারেন।
নিতে পারেন। জি
তো দর্শক এখানে আছে একটা গ্যাসুলি কবুতর, দেখেন মাদি অলরেডি এখানে আছে, নট ডাকতেছে।
না মাদিটা ডিম পারছে, অলরেডি ডিম পারছে ভাই, একটা ডিম পেরে দিছে।
আচ্ছা কত ভাই পেয়ারটা?
এই পেয়ারটা নিলে একদম কোনো দামাদামি করতে পারবেন না, কিন্তু ভাই পুরো চুরি মোজা, ঠিক আছে, একদম 800 টাকা নিতে পারবেন ভাই,
আচ্ছা সো দর্শক এই কবুতরটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 800 টাকা, যাদের লাগবে তারা অবশ্যই নিতে পারেন।
একদম 800 টাকা ভাই।
দেখেন নর পাগলামি কি টাকা টাকি মাশাল্লাহ, নর্মালি দুটোটা 100 100 মাশাল্লাহ।
জি
মাত্র কত ভাই?
100 100 আল্লাহর রহমতে, একদম 800 টাকা ভাই।
দর্শক এখানে আছে এক পিস হলিকোপার, পায়ে রিং দেওয়া আছে।
হলিকপার মাদি এটা ভাই, এই যে দেখেন হাতের লগে বিডিং লইলি ভাই, এই যে দেখেন হাতের লগে বিডিং লই নিব, দেখছেন, এই যে দেখেন বিডিং লই নিতেছে, এই দেখছেন পুরো জোড়া নিয়ে নিতেছে।
কত ভাই এটা? জি ভাই, জি জি
এই মাদিটা যদি কারো লাগে একদম 1000 টাকা ভাই, দেখেন একদম 1000, দেখেন পুরো
মাত্র 1000। হলিকোপার ব্ল্যাক মাদি কবুতর যদি কোনো ভাই নেন দাম মাত্র 1000 টাকা ভাই, যাদের লাগবে তারা নেবেন।
মাত্র 1000 টাকা, হাতের পুরো হাতের সাথে বিডিং নিয়ে নিবো ভাই, এই যে দেখেন, হ্যাঁ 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 পুরো হাতের সাথে বেডিং নিয়ে নিবো, এত পুরো ফুল বেডিং আছে, নট দিবেন সাথে সাথে পেয়ার নিয়ে নিবো, একদম 1000 টাকা মাদিটা ভাই।
মানে মূলত পুরো শিকারি কবুতরের মতো। ওকে ভাই মাত্র কত?
এই যে দেখেন, এই যে দেখেন পুরা বিল্ডিং এ মাদি।
ওকে ঠিক আছে ভাই। ভাই এটা কি পারবেন নাকি?
না ভাই এটা গোলা কবুতর ভাই, হোয়াইট গোলা, হ্যাঁ হোয়াইট গোলা কবুতর, টকটকা লাল গিয়ার ভাই, এটা আমার নানার কবুতর, আমার ঘরেরই, ডিম বাচ্চা গ্যারান্টি করা মাল এটা ভাই।
গোল্লা টকটকা লাল গিয়ারের দি। আচ্ছা কত ভাই এটা?
যদি কারো লাগে একদম নিতে পারেন 800 টাকা পড়বো ভাই ফিক্সড,
আচ্ছা লারা দেন 800 টাকা, একটু লারা দেন তো নটটা ভাই। তো এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 700 টাকা মাত্র ভাই।
একদম 700 জন, 700 একদম।
গোল্লা কবুতর না ভাই?
গোলা কবুতর, হোয়াইট গোলা ভাই, এটা অনেকে কাগজি করে চালাই দিব ভাই।
ওকে ভাই মাত্র 700 টাকা। ওকে ভাই। আচ্ছা এখানে আছে এক পিস এক্সিবিশন কবুতর,
এটা ভাই সিঙ্গেল মাদি কবুতর 6 পরের ভাই, যদি কারো লাগে নিতে পারেন একদম 500 টাকা ভাই।
6 পরের মাদি ও তো 500 টাকা ভাই।
জি ভাই।
এই কোয়ালিটির এক্সিবিশন মাত্র 500 টাকা। ধরে দেখা দেবো নাকি ভাই?
না না ভাই, এটা জায়গাটা ধরিয়ে দেখাই দিই ভাই, এই যে দেখেন এটা 500 টাকা ভাই, এই যে দেখেন।
সো দর্শক যদি কোনো ভাই বাচ্চাটা নেন কত মাত্র ভাই? বাচ্চা কবুতর না?
হ্যাঁ না 5 পরের ভাই, এই দেখেন 5 চোখের কবুতর ভাই, শেপ দেখছেন একদম ঠোঁট মোট আছে, যদি কারো লাগে নিতে পারেন একদম 500।
মাশাআল্লাহ অনেক সুন্দর দর্শক। দর্শক এখানে কিছু পাখি আছে এবং কিছু খাঁচা আছে।
না না খাসা বিক্রি হবে না, শুধু পাখি ভাই।
আচ্ছা ভাই 8 পিস পাখি।
8 পিস পাখি জোড়ায় জোড়ায়, যে এই দুইটায় জোড়া, এই দুইটায় জোড়া, ওই নিচেরটার সাথে ওই এটার সাথে এটার জোড়া, আর এটার সাথে ওই নিচেরটার জোড়া, আর এখানে কালারে কালারে জোড়া, এটার সাথে এই মাঝখানেরটা জোড়া, এটার সাথে এটার জোড়া।
হ্যাঁ আচ্ছা
জোড়া নিলে 400 টাকা জোড়া ভাই, একদম 400 টাকা জোড়া, সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব।
একদম 400 টাকা জোড়া না? ওকে।